নতুন এক বিপদ মোদির সামনে, হাসিনাকে বাঁচাতে যে গদি হারাচ্ছে মোদি। মোদি বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ভারত। আর আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে পুরো রাজ্য জুড়ে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে মোদি হটাও ভারত বাঁচাও।
লাইলি মজনু শিরি ফারহাদ, এই প্রেম কাহিনী তো আমরা কখনো দেখতে পারি নাই, কিন্তু নরেন্দ্র মোদীর পাশার নিচ থেকে ক্ষমতা চলে যাক, কিন্তু তার হুঁশ হইতেছে না। শেখ হাসিনা এমন প্রেমের জালে তারে ফাঁসাইছে, নরেন্দ্র মোদী শেখ হাসিনার প্রেমে হাবুডুবু খাচ্ছে। ক্ষমতা চলে যাবে, চেয়ার চলে যাবে, কিন্তু নরেন্দ্র মোদী হালবে না। কয়েকদিন আগেও আপনাদেরকে একটা ভিডিও দেখাইছি, শেখ হাসিনারে বাংলাদেশে ফেরত দিবে না, কারণ ভারত উল্লেখ করছে যে শেখ হাসিনা ভারতের জন্য যা করছে এটা আমরা কখনোই এই ঋণ শোধ করতে পারবো না। শেখ হাসিনাকে এখন ফেরত পাঠালে বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটা হয়ে যাবে, শেখ হাসিনার জীবনের নিরাপত্তা বাংলাদেশ দিতে পারবে না, এই জন্য তারা শেখ হাসিনাকে পাঠাবে না, স্পষ্ট বলে দিয়েছে। কিন্তু এইদিকে শেখ হাসিনারে বাঁচাইতে গিয়া নরেন্দ্র মোদী হাসিনার প্রেমকে রক্ষা করতে গিয়া শেখ হাসিনারে বাঁচাইতে গিয়ে নরেন্দ্র মোদী নিজেই এখন নিজের জালে ফাঁসা যাইতেছে। কি হচ্ছে নরেন্দ্র মোদীর সাথে? এক হাসিনাকে কেন্দ্র করে নতুন একটি বার্তা। অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেল যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। চলেন গরম একটা আপডেট বিস্তারিত এ টু জেড না টেনে দেখতে থাকেন।
হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে গায়ে পড়ে বাংলাদেশের সাথে বৈরিতা বাড়াচ্ছে ভারত। বাংলাদেশের কোনো পর্যটককে কোনো ভিসা দিচ্ছে না, হাসপাতালে চিকিৎসা নেওয়া বন্ধ করে দিয়েছে দিল্লি। এতে করে বাংলাদেশের চেয়ে বেশি ক্ষতি হয়েছে ভারতের। বিশেষ করে মোদি প্রশাসন, হাসিনার ত্রাণকর্তা উগ্রপন্থী মোদি উভয় সংকটে পড়েছে। আর এ কারণেই বাংলাদেশের জনগণের সাথে দীর্ঘদিনের বন্ধুত্ব নষ্ট হয়েছে ভারতীয়দের। এজন্য তারা মোদির একগুঁয়েমি এবং অতিমাত্রায় হাসিনা প্রীতিকে দায়ী করছে। মোদির এই বিতর্কিত কর্মকাণ্ডের জন্য পুরো ভারতের ব্যবসায় ধস নেমেছে। কলকাতার ব্যবসায়ীরা না খেয়ে দিন কাটছে, পথে বসে গেছে তারা। এর মধ্যে নতুন এক বিপদ মোদির সামনে, হাসিনাকে বাঁচাতে যে গদি হারাচ্ছে মোদি। মোদি বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ভারত। ভারতের জনগণ বলছে, দেশের রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক সংকটের জন্য একমাত্র মোদির হাসিনা প্রীতিই দায়ী। অভিযোগ, মোদির ভুল কূটনৈতিক কৌশলের কারণে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের অবনতি হয়েছে এবং কলকাতা সহ গোটা ভারতের ব্যবসায়ী না খেয়ে মরা উপক্রম হয়েছে। আর এমন পরিস্থিতির জন্য মোদির উপর ফুঁসে উঠেছে কলকাতা সহ গোটা ভারতের ব্যবসায়ী এবং কৃষকরা। আর আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে পুরো রাজ্য জুড়ে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে মোদি হটাও ভারত বাঁচাও।
বাংলাদেশ থেকে ভারত প্রতি বছর ষোলো বিলিয়ন বা এক হাজার ছয়শো কোটি ডলার রেমিটেন্স অর্জন করে, যার পরিমাণ ভারতের গড় আয়ের একটি বিশাল অংশ। কিন্তু বর্তমানে মোদী প্রশাসনের শত্রুতামূলক নীতির কারণে বাংলাদেশি জনগণ ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছে। বাংলাদেশের বিভিন্ন স্থানে ভারত হটাও এবং ভারতীয় পণ্য বর্জন আন্দোলন এখন তুঙ্গে। দেশপ্রেমিক বাংলাদেশিরা ভারতীয় পণ্য কিনতে অস্বীকৃতি জানাচ্ছে, যা ভারতের ব্যবসায়ীদের জন্য একটি বড় সংকট সৃষ্টি করেছে। কৃষক সহ সর্বস্তরের মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে, যা মোদী প্রশাসনের উপর চাপ সৃষ্টি করছে। ইতোমধ্যে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে মোদী হটাও স্লোগান দিয়ে বিজেপির বিরুদ্ধে রাজ্য জুড়ে প্রচার শুরু করেছে বিভিন্ন সংগঠন। তাদের দাবি, নরেন্দ্র মোদী গণতন্ত্র লুণ্ঠনের সাথে সাথে সাম্প্রদায়িক মানসিকতাকেও উস্কে দিয়েছেন। মোদীকে ক্ষমতাচ্যুত করার দাবিতে রাজধানী দিল্লির অনেক জায়গায় পোস্টার দেখা গেছে। ওই পোস্টারে লেখা ছিল, মোদী হটাও দেশ বাঁচাও। পোস্টারগুলো এগারোটি ভাষায় ছাপা হয়েছে এবং বিভিন্ন রাজ্যে তা ছড়িয়ে দেওয়া হয়েছে। ভারতের প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু সাংবাদিক সম্মেলনে বলেন, আমরা চাই দেশে গণতন্ত্র বাঁচুক, তাই নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরাতে হবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আরও একটি গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল ভিডিও আছে, চলেন সেটাও একটু দেখে আসি, যদিও অন্য টপিকে একটু বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ।
শান্তিময়, প্রেমময়, ভালোবাসাময় এক দেশ গড়তে পারলাম না। আমরা এখানে রাজনীতি নিয়ে সংকীর্ণতায় ভুগি, আমরা এখানে নৈতিকতার একটা সর্বনিম্ন পর্যায়ে চলে গেছি। আমরা যে জাতি, আমরা গর্ব করে বলার কথা আমাদের যে আমরা জাতি হিসেবে অত্যন্ত গর্বিত জাতি, সেই জাতি কিন্তু আমরা সেই কথা বলতে পারিনি কিছুদিন পরে আগেও। এখন আবার সেই আশা জেগে উঠেছে আমাদের মাঝে। আমরা আবার একটা স্বপ্ন দেখতে শুরু করেছি। সেই স্বপ্নটি হচ্ছে যে সত্যিকার অর্থেই আমাদের স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যে স্বপ্ন দেখেছিলেন যে একটা সুখী, সুন্দর, প্রেমময়, গণতান্ত্রিক সমৃদ্ধ বাংলাদেশ, সেই বাংলাদেশকে নির্মাণ করবার আমরা চেষ্টা করেছি। আমরা যুদ্ধেও ছিলাম, একাত্তর সালে যুদ্ধে ছিলাম, এরপরে গণতান্ত্রিক যুদ্ধেও ছিলাম। আজকে সেই গণতান্ত্রিক যুদ্ধ শেষ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা সেই ঐক্যের যে যুদ্ধ, সকলে মিলে একসাথে দেশটাকে যে গঠন করব, তাকে নির্মাণ করব, তাকে একটা পথরেখা দেখাবো, আজকে এই বয়সে এসে আমার কাছে মনে হয় এই জায়গায় আমাদের ব্যর্থতা আছে। সুযোগ সৃষ্টি হয়েছে, আমাদের ছেলেরা জীবন দিয়েছে, আমাদের রাজনৈতিক কর্মীরা জীবন দিয়েছে, আমাদের রাজনৈতিক কর্মীরা দীর্ঘদিন অস্বাভাবিক, অমানবিক নির্যাতন সহ্য করেছে। সাতশো আটশো রাজনৈতিক নেতাকর্মীকে গুম করা হয়েছে, ষাট লক্ষের উপরে অধিক রাজনৈতিক নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, হাজার হাজার নেতাকর্মীকে বিনা বিচারে হত্যা করা হয়েছে। এই একটা অবস্থা আমরা পার হয়েছি, আর নতুন সম্ভাবনা দেখা দিয়েছে, কিন্তু কেন জানি না আমরা সেই সংকীর্ণতার ঊর্ধ্বে উঠতে পারছি না। আমি আশা করব সমস্ত সংশ্লিষ্ট সকলের কাছে এই আবেদন জানাবো যে আমরা উঠে দাঁড়াই, আমরা আমাদের এই সংকীর্ণতার ঊর্ধ্বে দাঁড়াই, দাঁড়িয়ে।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন। বিপদে আসলেও নরেন্দ্র মোদী বিপদে হাসিনাকে নিয়ে, কিন্তু স্বার্থ রক্ষা সবাই করতে চায়। তারা আবারও ভারত স্বপ্ন দেখতেছে যে হাসিনারে যদি আবারও প্রতিষ্ঠিত করা যায় বাংলাদেশে, তাহলে এটা ভারতের জন্য লাভ। দাদাগিরি এখনও তারা করতে চায়, তারা থামবে না, থামার বান্দা। নরেন্দ্র মোদীর এই অবস্থা, ভারতে আন্দোলন শুরু হয়েছে, মিটিং মিছিল মিটিং সব কিছু, কিন্তু তারপরেও নরেন্দ্র মোদী কিন্তু হালতেছে না, মানে হালার বান্দাই না সে। তার কর্মকাণ্ড সে চালিয়ে যাচ্ছে, হাসিনাকে প্রোটেক্ট করার জন্য যত কর্মকাণ্ড করা যায় সে করতেছে। মানে ভালোবাসা এরকমই হওয়া দরকার। কি পরিমাণ প্রেম মহাব্বত নরেন্দ্র মোদী এবং হাসিনার ভিতরে আপনি কল্পনা করতে পারবেন না। নিজের ক্ষমতার পরোয়া করতেছে না, শুধুমাত্র শেখ হাসিনার জন্য। উত্তাল ভারত, ভারত গোল্লায় যাক, কতজন কত কথা বলবে, কোনো সমস্যা নেই, কিন্তু নরেন্দ্র মোদী তাই নিজের অবস্থায় অটুট, তিনি হাসিনাকে রক্ষা করবেন, তার জন্য যা করার সে সব কাজ করতে প্রস্তুত। দেখি কতদূর কি করতে পারে নরেন্দ্র মোদী, দেখা যাক, আমরাও দেখবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।